জামাইকে একদিন ডাকলাম বাসায়, ডাইকা বললাম যে দেখো তুমি আমার মেয়ের জামাই, তো আজকে আমার মেয়ে বিদেশে, তো তুমি তার সাথে এভাবে প্রতারণা করতে পারো না, তার টাকা পয়সা দিয়ে তুমি বিভিন্ন মেয়েদের কাছে যেতে পারো না। তো আমি চাই তুমি যেই চাহিদাটা বাহিরে পূরণ করো, আমি চাই তুমি সেই চাহিদাটা ঘরে পূরণ করো। আর আমি যদি চাই যে তুমি সেই কাজগুলো যেগুলো বাইরে করো সেটা আমার সাথে করো, আমার মেয়ের টাকাগুলো আসলে ঘরেই থাইকা যায়, বুঝছো? তুমি টাকাগুলো আমাকেই দিও, সেই চাহিদাগুলো পূরণ করো। তো আমি কি বলবো যে মেয়েটা অনেক কষ্ট করে, দেখো তারও তো একটা ভবিষ্যৎ আছে, আর সে তো তোমার সুখের জন্যই বিদেশে গেছে। তো সে যেই টাকা পাঠায় সে টাকা যদি তুমি বাইরে নষ্ট করো, দেখো আমার মেয়ে বাংলাদেশে আইসা পরে তোমার সাথে অনেক ঝগড়াঝাটি হবে, তোমার সংসার করতে নাও যেতে পারে। তে তার চেয়ে ভালো ঘরের টাকা ঘরেই থাকুক, আর তুমি যেই টাকা মেয়েদের পিছনে নষ্ট করো সেটা তুমি আমাকে দাও, আমি তোমার চাহিদা পূরণ করব, ঠিক আছে? তাহলে ঘরের টাকা ঘরেই থাকলো, তুমিও আমার মেয়ের সাথে তোমার ভালো একটা সম্পর্ক থাকলো, ঠিক আছে? কারণ কোনো মা চায় না তার মেয়ের সংসারটা নষ্ট হয়ে যাক, আর আমিও চাই না যে আমার মেয়ের সংসারটা এভাবে নষ্ট হয়ে যাক, তার টাকা পয়সাগুলো নষ্ট হয়ে যাক, যেহেতু সে প্রবাসে অনেক কষ্ট করে টাকা পাঠায় আর তুমি এভাবে নষ্ট করো। তোমার আসলে কি বলবো এখন, আমি মেয়ের মা হয়ে আমি নিরুপায় তোমার সাথে আমি এই কথাগুলো বলার জন্য। তুমি আমার সাথেই যেটা বাইরে করো, যে কাজটা তুমি আমার সাথেই সেটা করো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমি শায়লা বেগম। আমার একটা মেয়ে আছে, মেয়েটা আমি বিয়ে দিছি 3 বছর হয়েছে, কিন্তু আসলে সংসারের সমস্যা, মেয়ের জামাইয়ের আয় রোজগার কম, এই জন্য আমার মেয়ে বিদেশে পাড়ি দিছে আর কি, প্রবাস জীবনে চলে গেছে সে কামাই রোজগার করার জন্য। তো আমার মেয়ে যাই কামাই করে তো সেটা মেয়ের জামাইয়ের অ্যাকাউন্টেই পাঠায়, আর মেয়ের জামাই কি করে সেই টাকা দিয়ে ও কোথায় যায় কি করে আসলে সেটা জানি না। তো মেয়ে তো টাকা ঠিকই পাঠায়। এখন আমি মা হিসাবে আমি তো চাইবো না যে আমার মেয়ের টাকাগুলো কোথাও নষ্ট হোক। তো আমি খোঁজ খবর নিয়ে দেখছি, বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজ খবর নিয়ে দেখি যে মেয়ের জামাই এই টাকাগুলো, যে টাকাগুলো আমার মেয়ে পাঠায় কষ্ট করে বিদেশ থেকে, সেই টাকাগুলো দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে যায়, তার চাহিদা পূরণ করে, ঠিক আছে? তো আমি মা হিসাবে আমি তো চাইবো না যে আমার মেয়ের কষ্টের টাকাগুলো অযথা কোথাও নষ্ট করুক, কোনো মেয়ের পিছে নষ্ট করুক। তো যাই হোক, আমি মেয়ের জামাইকে একদিন ডাকলাম বাসায়, ডাইকা বললাম যে দেখো তুমি আমার মেয়ের জামাই, তো আজকে আমার মেয়ে বিদেশে, তো তুমি তার সাথে এভাবে প্রতারণা করতে পারো না, তার টাকা পয়সা দিয়ে তুমি বিভিন্ন মেয়েদের কাছে যেতে পারো না। তো আমি চাই তুমি যেই চাহিদাটা বাহিরে পূরণ করো, আমি চাই তুমি সেই চাহিদাটা ঘরে পূরণ করো। আর আমি যদি চাই যে তুমি সেই কাজগুলো যেগুলো বাইরে করো সেটা আমার সাথে করো, আমার মেয়ের টাকাগুলো আসলে ঘরেই থাইকা যায়, বুঝছো? তুমি টাকাগুলো আমাকেই দিও, সেই চাহিদাগুলো পূরণ করো। তো আমি কি বলবো যে মেয়েটা অনেক কষ্ট করে, দেখো তারও তো একটা ভবিষ্যৎ আছে, আর সে তো তোমার সুখের জন্যই বিদেশে গেছে। তো সে যে টাকা পাঠায় সে টাকা যদি তুমি বাইরে নষ্ট করো, দেখো আমার মেয়ে বাংলাদেশে আইসা পরে তোমার সাথে অনেক ঝগড়াঝাটি হবে, তোমার সংসার করতে নাও যেতে পারে। তে তার চেয়ে ভালো ঘরের টাকা ঘরেই থাকুক, আর তুমি যেই টাকা মেয়েদের পিছনে নষ্ট করো সেটা তুমি আমাকে দাও, আমি তোমার চাহিদা পূরণ করব, ঠিক আছে? তাহলে ঘরের টাকা ঘরেই থাকলো, তুমিও আমার <clears throat> মেয়ের সাথে তোমার ভালো একটা সম্পর্ক থাকলো, ঠিক আছে? কারণ কোনো মা চায় না তার মেয়ের সংসারটা নষ্ট হয়ে যাক, আর আমিও চাই না যে আমার মেয়ের সংসারটা এভাবে নষ্ট হয়ে যাক, তার টাকা পয়সাগুলো নষ্ট হয়ে যাক, যেহেতু সে প্রবাসে অনেক কষ্ট করে টাকা পাঠায় আর তুমি এভাবে নষ্ট করো। তোমার আসলে কি বলবো এখন, আমি মেয়ের মা হয়ে আমি নিরুপায় তোমার সাথে আমি এই কথাগুলো বলার জন্য। তুমি আমার সাথেই যেটা বাইরে করো, যে কাজটা তুমি আমার সাথেই সেটা করো, ঠিক আছে? আর আমি একজন মা হিসাবে বলবো যে এই ধরনের যারা আছেন যে মা মেয়েদের চিন্তা ভাবনা করেন, তারা আসলে আমি চাইবো যে যারা বেপথে চলে যায়, যাদের মেয়েদের জামাইরা অন্য নারীতে আসক্ত হয়, আমি চাই তাদের আপনারা বুঝান, বুঝায় ঘরে নিয়ে আসেন, তাদের সংসার কিভাবে সুখে থাকে, টাকা পয়সা কিভাবে নষ্ট না হয়, আপনারা সেই চিন্তা ভাবনাগুলো করেন, ঠিক আছে? আর আমিও চাইবো যে প্রত্যেকটা নারী যে হাজব্যান্ডের কথা চিন্তা করে বিদেশে যায়, টাকা পয়সা পাঠায়, ঠিক আছে, সে টাকা পয়সাগুলো যেন কেউ নষ্ট না করে, টাকা পয়সাগুলো যেন ঘরেই থাকে, তার হাজব্যান্ডরা যেন নষ্ট না করে, তাদের ফ্যামিলিরা যাতে নষ্ট না করে। আর আমি যেহেতু আমার মেয়ের সংসারে টাকা বাঁচানোর জন্য, তার কষ্টের টাকাগুলো আয় হওয়ার জন্য আমি যখন তার হাজব্যান্ডের সাথে আমি বলছি যে তুমি বাহিরে না গিয়ে তুমি আমার সাথে যেটা বাহিরে করো অন্য মেয়েদের সাথে, সেটা আমার সাথে করো, আমার মেয়ে যাতে না জানে, কেউ যাতে না জানে, তুমি আর আমি জানি, ঠিক আছে, তোমার চাহিদাও পূরণ হইল, টাকাগুলোও ঘরে থাকলো। আর আমার এই ধরনের যে <clears throat> কথাবার্তা এগুলো আসলে বাইরে কারোর সাথে বইলো না, তুমিও জানলা আমি জানলাম, ঠিক আছে। আর আমিও চাই আমার মেয়ের সংসারটা ভালো থাকুক। আর আমার এই কথাগুলো যারা মানে শুনবে, ঠিক আছে, হয়তো তারা আমার খারাপ ভাবতে পারে, কিন্তু আসলে আমি তো চাই আমার মেয়ের সুখের জন্য, ঠিক আছে, কারণ কোনো মা চায় না তার মেয়ে অসুখী থাকুক। আর আজকে আমি এটাই বলবো যে আমি একজন মা হয়ে যে কথাটা আমার মেয়ের হাজব্যান্ডকে বলছি, আমি চাই না এ ধরনের কথা কোনো মা তার মেয়ের হাজব্যান্ডকে বলুক, তাদের সঠিক পথে নিয়ে আসুক, ঠিক আছে, তার মেয়ের সংসারটা সুখে থাকুক। আর আমার এই ভিডিওর মাধ্যমে যারা আমার এই কথাগুলো শুনবেন, জানবেন, ঠিক আছে, তারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মা হিসেবে যেটা বলছি আমার মেয়ের সুখের জন্য বলছি। তো আমার মতো এরকম ভুল কাজ কেউ কখনো করবেনও না, বলবেনও না। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমাকে শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ক্লিক করতে পারেন, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, আমার কাছে আরও অনেক কিছু জানতে পারেন, আমি আপনাদের বলবো ইনশাল্লাহ।